কাজ সেরে বাড়ি ফেরার পথে বাইক ও চারচাকা ডিসিএম গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম ১। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত মাধবপুর পঞ্চায়েতের জোতরাম এলাকায়। গুরুতর আহত ব্যক্তির নাম বিশ্বজিৎ মালিক, বাড়ি রানাঘাট এলাকায়। জানা গেছে, বিশ্বজিৎ বাবু পেশায় একজন পাথর মিস্ত্রি ছিলেন, আর সেই কাজ সেরে বাইকে করে বাড়ি ফেরার পথে ঘটে দুর্ঘটনা। মাধবপুর পঞ্চায়েতের জোতরাম এলাকায় বাইকের সাথে অপর দিক থেকে আসা চারচাকার ডিসিএম গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়, আর এতেই রাস্তায় ছিটকে পড়েন বিশ্বজিৎ বাবু। গুরুতর জখম অবস্থায় তড়িঘড়ি এলাকার বাসিন্দারা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন।
ও তো আসছে আর ওর গাড়িটা আসছে আর এ বেরিয়ে যাচ্ছে। এই নিয়ে এবার দুজনের সামনাসামনি যা মেরেছে আর ওকে ঘষে নিয়ে খানিকটা চলে গেছে। এই হচ্ছে ব্যাপার। সামনাসামনি ও 407 বলছে, সামনাসামনি আমাকে মেরেছে। গাড়ি ধরা পড়েছে, বাইকটা ওর ওখানেই রয়েছে।
আর বাইকটা?
পাথর মিস্ত্রি মনে হচ্ছে কাজ করে।
আর
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।